কালকে আমার শরীর খারাপ, তোমার আম্মু লাইভে গান শুনে, ওনাকে মেসেজ করি, মেসেজ সিন করে না, লাইভের ভিতরে উনি দেখি ইমোজি দেয়। এটা কি পোস্ট দিলে? এটা সোলোমান সোলোমান খানের পোস্ট দিলাম।
হয়নি।
দূর থেকে হেঁটে আসো দাদা, র্যাম্পে যেমন হাঁটে। আরে হয় নাই, কালে কাম হয়েছে। তোমার তোমার দেখাও নি।
আজকে আজকে কুর্নি বুড়ির জায়গা দাদা নিয়েছে, ঠিক আছে? কুর্নি বুড়ি যে আপনি অন্যদিন ফাঁসায়, আজকে দাদা ফাঁসাচ্ছে। উনি র্যাম বুঝতে পারছে না, ওই ওই
হ্যাঁ, র্যাম্প আমি বুঝতে পারি না, তুমি বুঝিয়ে দেখা দিও আমাকে। আর র্যাম্পে তো বেকাতারা করে হাঁটে, মায়েরা কেমনে হাঁটে? মায়েরা বেকাতারা করে হাঁটে, আমি না পাশা বেকা দেখাইলাম।
মৌসুমীদি বলেছিল আসছি, মৌসুমীদি আবার তোমায় দেখতে এসছে। পাত্রী দেখতে এসে আগেকার দিনে বরপক্ষ বলতো হেঁটে দেখাও চুল, ওটা করতে বলছি, বলছে আম্মু। মৌসুমীদি বলছে সব হয়ে গেল, কিছু দেখতে পেলাম না।
আচ্ছা, পরের লাইভ আমাদের দুপুর 2:30 থেকে, রমা শর্টস থেকে আমরা সবাই থাকবো। দিদি লাইভটা শুরু থেকে থাকবো সবাই। তাও বিকাল 5টা আছে আমাদের। দাদা কি কি করলে প্লে চালাও? এখনো হয়নি মোশনা, তোমার জন্য ওয়েট করছিল, আবার হবে স্টার্ট। নাও নাও উঠো।
আমি এখন দেখাই আরেকজন আমাকে দুঃখ সাবান ছাড়া।
দাদা শুরু করো বলে নমস্কারও দিচ্ছে, আবার হামও দিচ্ছে।
আরে আরেকবার কি দেখাবো এটা বলতে হবে তো আমাকে। তুমি কোনটা দেখতে যাও, অ্যাকশন সিন নাকি দুঃখের সিন? ওই ভয়ঙ্কর পোস্ট দেখে তো আমি অনেকক্ষণ আগে আত্মহত্যা করেছি দিদি। তুই আমাকে এভাবে বলতে পারলি সবার সামনে, মনে রাখিস। আরে আমি কি দেখালাম মানে, আমি একটু আগে আমার পাছা দেখালাম, তুমি পাছা দেখবো আমার? তুমি হেঁটে দেখো একটু, মানে আমার মান সম্মান যেটুকু আছে একটু শেষ করে ছাড়বো। ঠিক আছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ।